গীতা এলএলবি ধারাবাহিকে আজকের পর্বে দেখা যায় বড়বাবু সিনহা পরিবারের সবাইকে থানায় ডাকে কিছু জিজ্ঞাসাবাদ করার জন্য, কিন্তু বড়বাবুর কোনো প্রশ্নের উত্তর দিতে রাজি নয় অধরা। ঠিক সেই মুহূর্তে গীতা সেখানে হাজির হলে তখন সবাই গীতাকে দেখে অবাক হয়ে যায় আর অধরা বলে দেয় তার কোনো প্রশ্নের উত্তর আমরা দেব না। তারপর গীতা বড়বাবুকে বলে অধ্যায়কে অ্যারেস্ট করতে। তখন সিনহা বলে, ঠিক আছে, আপনি যা প্রশ্ন করার করুন। গীতা অধরাকে জিজ্ঞেস করে পরিশির বিয়ে হয়নি, গায়ে হলুদ হয়নি, তাই তো? অধরা বলে হ্যাঁ হয়নি। তখন একে একে সবাইকে জিজ্ঞাসাবাদ করে সবাই একই কথা বলে, অধ্যায়ের সাথে পরিশির বিয়ে হয়নি। গীতা তখন বলে আমার কাছে সব প্রমাণ আছে, অধ্যায়ের সাথে পরিশির বিয়ে হয়েছে। এই বলেই অধরাকে হুমকি দিয়ে বলে আমি প্রমাণ করে দেব পরিশির সঙ্গে বিয়ে হয়েছিল আর পরিশি কখনোই আপনাকে ব্ল্যাকমেইল করেনি। তখনই সেখানে কাব্যা এসে উপস্থিত হয় আর বলে আপনি কিছুই প্রমাণ করতে পারবেন না গীতা এলএলবি। তারপর কাব্যা পরিশি আর স্বস্তিকের চরিত্র নিয়ে নোংরা কথা বললে গীতা রেগে গিয়ে কাব্যাকে থাপ্পড় তুলে। তখনই কাব্যা গীতার হাত ধরে গীতার সম্পর্কে সাত্ত্বিক মুখার্জির সাথে অবৈধ সম্পর্কের কথা বলতেই গীতা কাব্যাকে একটা থাপ্পড় মারে। তখন কাব্যাও গীতার ওপর হাত তুলতেই গীতা হাত ধরে নিয়ে কাব্যাকে হুমকি দেয়। পড়শি লাইডি যেদিন অ্যাক্সিডেন্ট হয়েছিল তার গাড়ির নাম্বারের মালিক রিপান ব্যানার্জি, আর সেদিন গাড়ি যে চালিয়েছিল তার নাম কাব্যা ব্যানার্জি। এটা শুনেই অবাক হয়ে যায় কাব্যা। এদিকে পরের দিন মিডিয়ার সামনে একের পর এক প্রশ্নের জবাব দিতে পারে না অগ্নিজিৎ মুখার্জি। তখন অগ্নিজিৎ মুখার্জি মিডিয়ার সাংবাদিকদের সরে যেতে বলতেই গীতা এসে হাজির হয়। তখন গীতা অগ্নিজিৎ মুখার্জির সাথে নানা কথা বলতে থাকলে সেই সময় মনীষা গীতাকে ফোন করে বলে পড়শিগিরির সাথে অধ্যায়ের বিয়ে হয়েছে। বলতেই অধরাজ সেই ফোন নিয়েই মনীষা একটা থাপ্পড় মারে আর মুখ চুপ থাকতে বলে, কিন্তু মনীষা কোনো কথা শোনে না। ঠিকই সেই সময় কাব্যে এসে মনীষাকে হুমকি দেয়, তুমি যদি মুখ বন্ধ না রাখো তাহলে তোমাকেও মিনুর জায়গায় পাঠিয়ে দেওয়া হবে। তাহলে বন্ধুরা কি হতে চলেছে আগামী পর্বে দেখতে চোখ রাখুন আমাদের চ্যানেলে আর ফেসবুক পেজে।